বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে এমন কয়েকটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি যেগুলোকে তোমাদের জীবনকে অনেক সুন্দর ও সাবলীল করে তুলবে। তোমরা যদি চাও নিজের জীবনকে পরিবর্তন করতে পারবে। যদি মনে করো আমার ভিডিওটি তোমাদের ভালো লেগেছে, তাহলে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে তোমাদের মন্তব্যগুলো জানিয়ে এসো, তাহলে আমার পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনুপ্রেরণা জাগাবে। তাহলে শুরু করা যাক। জীবন একটি অসাধারণ অনুভূতির খেলা, যেখানে প্রতিটি সময় নতুন আবিষ্কার করা যায়। সফলতা এবং পরিবর্তনের সঙ্গে পরিপূর্ণ জীবনের রহস্য মেলে রয়েছে। নিজেকে গুরুত্ব দাও। জীবনের পথ সমান নয়, তাই অসমান পথ দেখে ভেঙে পড়লে চলবে না। যিনি আমাদের সৃষ্টি করেছেন সবকিছুর সমতা রেখেই আমাদের ভাগ্য নির্ধারণ করে রেখেছেন। তুমি যদি অন্যকে গুরুত্ব দাও, দেখবে একটা সময় নিজে গুরুত্বহীন হয়ে পড়েছ। অন্যকে গুরুত্ব দেওয়া মানুষ হিসেবে তোমার কর্তব্য, তবে এতটা গুরুত্ব কখনো দিতে যাবে না নিজেকে গুরুত্বহীন বলে বিবেচিত হয়। তাই নিজের সঙ্গে থাকো, নিজের মনকে নিজের আয়ত্তে রাখো। মনকে যেন অন্য কোনো কিসে বা অন্য কেউ চালাতে না পারে। খারাপ চিন্তাগুলোকে দূরে সরে ভালো চিন্তা করো। নিজের সাথে কথা বলো। তোমার ভালো চিন্তা ভাবনাগুলোকে নিজের ক্ষমতা দিয়ে বাস্তবে রূপ দাও। জীবনকে উপভোগ করতে শেখো। জীবন যেরকম পরিস্থিতি আসুক না কেন, সেই অবস্থাতে জীবনকে উপভোগ করা শেখো। নিজের সম্পর্কে ইতিবাচক চিন্তা করো। সৃষ্টিকর্তার কাছে নিয়মিত শুকরিয়া আদায় করো। চেষ্টা করো অন্য কাউকে সাহায্য করার মাধ্যমে তার মুখে হাসি ফোটানোর। প্রতিটি দিন শেষে প্রার্থনা করো পরের দিনটি যেন আরো ভালো কিছু বয়ে নিয়ে আসে। সফল ব্যক্তিদের জীবনী পড়ো। নিজে অনুপ্রাণিত হতে সফল ব্যক্তিদের দেখে তাকাও, তাদের সম্পর্কে জানো। মনীষীদের অনুপ্রেরণামূলক উক্তিগুলো পড়ো। দরকার হলে একটা কাগজে লিখে তোমার টেবিলে রাখো, যেন মাঝে মধ্যে তা চোখে পড়ে। ভালো ভালো গান শোনো। গান মন ও মস্তিষ্ক দুটোকে শান্ত রাখে। ইতিবাচকদের সংস্পর্শে থাকো। বিখ্যাত লেখক জিম রন লিখেছেন, সাধারণত আমরা গড়ে পাঁচজন মানুষের সাথে বেশিরভাগ সময় কাটাই। তাই পরিবর্তনে বিশ্বাসী হতে ইতিবাচক মনের মানুষদের সাথে মেশো। নেতিবাচক মানুষরা সমাধানের মধ্যেও সমস্যা খুঁজে পায়। কাজেই সর্বদা ইতিবাচক প্রগতিশীল মনের ব্যক্তিদের সঙ্গে থাকো এবং তাদের সাথে সময় কাটাও। সমালোচনা থেকে ভয় নয়, সমালোচনা না থাকলে কেউ আলোচনায় আসতে পারে না। কোনো মানুষই সমালোচনার ঊর্ধ্বে নয়। যেখানে সমালোচনার ভয়, সেখানে উদ্ভাবনী চিন্তা শক্তির অপচয়। জীবন চলার পথে সমালোচনা আসবেই, আর এটাকে মেনে নিয়ে এগিয়ে চলতে হবে। লোকে কি বলবে এই ভাবনা নিয়ে বসে থাকলে ভাবনার পথ শেষ হবে না। তাই সমালোচনাকে ইতিবাচক ভেবে চিন্তা প্রসারিত করতে হবে।
নিজের জন্য একান্ত সময় রাখো, কাজের বাইরে নিজের জন্য সময় রাখো। সেলফ মোটিভেটেড বা নিজে উদ্যমী হওয়ার মানে এই নয় যে শুধু কাজ আর কাজ। কাজের বাইরেও একটা দুনিয়া আছে যার জন্য তুমি কাজ করছো। নিজের জন্য সময় বের করো, একটু রেস্ট নাও, পরিবারকে সময় দাও, পার্কে ঘুরতে যাও। যা কিছু ভালো আপ তুমি পেয়েছো তার জন্য তোমার পালনকর্তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করো। জীবনকে ভালোবাসতে শেখো। এই ভালোবাসায় তোমাকে সেলফ মোটিভেটেড হতে সাহায্য করবে। অবসরে নিজের ভালো লাগার কাজগুলো করো। তুমি হয়তো কবিতা আবৃত্তি বা লেখালেখি ইত্যাদি করতে পছন্দ করো। অবসর সময় নিজের এই ধরনের ভালো লাগার কাজগুলো করো। এমন অনেক উদাহরণ রয়েছে যে শখের বশে অনেকে এমন কাজ করেছে যে যা তিনি কখনো ভাবেননি। প্রতিটি কাজের মধ্যে আনন্দ খোঁজো। সমস্যা সবারই থাকে, কিন্তু তার মানে এই নয় যে সমস্যার কথা ভেবে হতাশাকে আশ্রয় দিতে হবে। হতাশা বা দুশ্চিন্তা কখনো সমস্যার উপকরণ নয়। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা আমার ভিডিওগুলো দেখে আসো, আমার ভালো লাগবে।